আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য জাতীয় বেতন কমিশন 2025-এর প্রজ্ঞাপন জারি হয়ে গেছে এবং এই প্রজ্ঞাপন জারির মাধ্যমে কারা কারা কাজ করবে, তারা কি কি কাজ করবে তা স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে। তো যে বিষয়গুলো নিয়ে তারা আলাপ আলোচনা করবে জাতীয় বেতন কমিশন, তো বাংলাদেশ সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য যে বেতন নির্ধারণ করার জন্য জাতীয় বেতন কমিশন গঠন করা হয়েছে, সেখানে 22 সদস্যের একটি কমিটি গঠন করা হয়েছে এবং সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, রাষ্ট্রায়ত্ত ব্যাংক, অর্থলগ্নি প্রতিষ্ঠান, সরকারি বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন, রাষ্ট্রায়ত্ত শিল্প প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের জন্য 22 সদস্যের জাতীয় বেতন কমিশন গঠন করেছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং এটা প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এই জাতীয় বেতন কমিশনের মূল লক্ষ্য হচ্ছে নবম পে স্কেল ঘোষণা করা, যেটা 2015 সালে একটা পে স্কেল ঘোষণা করা হয়েছিল, সেটার আলোকে বর্তমানে তাদের বেতন ভাতা চলতেছে। এটাকে পরিবর্তন করে আরও কিভাবে উন্নত করা যায়, আরও কিভাবে সহজলভ্য করা যায়, সেটার জন্য এই 22 সদস্যের একটা কমিটি গঠন করা হয়েছে। এই কমিশনের বিদ্যমান বেতন ভাতা, অন্যান্য সুবিধা ও পর্যালোচনার সুপারিশমালা তারা জমা দিবে। কমিশনের প্রথম সভা অনুষ্ঠিত হওয়ার তারিখ থেকে 6 মাসের মধ্যে সরকারের কাছে এই সুপারিশ নামা জমা দিবে। প্রথম বৈঠকটি কবে হবে, সেই বৈঠকের আলোচ্য বিষয়গুলো কি হবে, সেগুলো আমরা বিস্তারিত অবশ্যই জানতে পারবো। এবং 6 মাসের মধ্যে সরকারের কাছে একটা সুপারিশনামা তারা দিবে যে এই এই বিষয়গুলো আপডেট করার প্রয়োজন, এই এই বিষয়গুলো বাদ দেওয়ার প্রয়োজন, এইগুলো করলে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য ভালো হবে, এই বিষয়গুলো মূলত আলোচনা হবে। তো 27 জুলাই, গতকাল 27 জুলাই অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ থেকে একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, রাষ্ট্রায়ত্ত ব্যাংক, অর্থলগ্নি প্রতিষ্ঠান, সরকারি মঞ্জুরিপ্রাপ্ত বিশ্ববিদ্যালয় এবং রাষ্ট্রায়ত্ত শিল্প প্রতিষ্ঠান কর্মকর্তা কর্মচারীদের জন্য বিদ্যমান বেতন ভাতা ও অন্যান্য সুবিধা পর্যালোচনা করে কমিশন কি কি বিষয়ে সুপারিশ করবে তা প্রজ্ঞাপনে নির্ধারণ করে দেওয়া হয়েছে এবং তারা কি কি বিষয়ে কাজ করবে এটাই মূলত মূল টপিক। এর মধ্যে রয়েছে কর্মকর্তা কর্মচারীদের জন্য সময় উপযোগী যথোপযুক্ত বেতন কাঠামো নির্ধারণ, অর্থাৎ নতুন করে বেতন নির্ধারণ হবে। বিশেষায়িত চাকরিধারীদের জন্য বেতন কাঠামো নির্ধারণ। এই বিশেষায়িত চাকরিধারী যারা আছে, এইটা একটু একটা বেশ আলোচনার বিষয় যে বিশেষায়িত কারা আছে। বিশেষায়িত বলতে সেই সকল ব্যক্তিদেরকে বোঝাচ্ছে যারা তাদের কাজের উপর ডিপেন্ড করে, মানে তারা যে পদে তারা যোগ্যতা অনুযায়ী চাকরি করতেছে, বাট সেই চাকরি যোগ্যতা ছাড়াও তারা আরো অন্য অধিক কাজ করে থাকে, সেই সকল ব্যক্তিদেরকে মূলত বিশেষায়িত বোঝানো হবে। বেতন ভাতার উপরে যোগ্য কর আরোপ জাতীয় বেতন স্কেলের আওতাভুক্ত কর্মকর্তা কর্মচারী কর্তৃক সরাসরি পরিশোধ করার ক্ষেত্রে বেতন কাঠামো স্থিতিকরণ, বেতন বহির্ভূত বিভিন্ন সুবিধা যেমন বাসা ভাড়া, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা, আপ্যায়ন ভাতা, পেশনা ভাতা, কার্যভার ভাতা, মহার্ঘ ভাতা, উৎসব ভাতা, শান্তি বিনোদন ভাতা, এই ভাতাগুলো আপডেট হবে। অর্থাৎ এই ভাতাগুলো নতুন বেতন স্কেলের বেসিকের সাথে মূলত এই ভাতার সাথে রিলেটেড হয়ে থাকে, যেহেতু বেসিকটা বা গ্রেডটা একটা পরিবর্তন আসবে। এই বেতন কমিশনের মূল লক্ষ্য বেতন গ্রেড এবং বেতন যে স্কেল এটা পরিবর্তন করা। এই পরিবর্তনের সাথে সাথে এই সকল ভাতাগুলো কিন্তু বৃদ্ধি হবে, পরিবর্তন হবে। সেটাই কত শতাংশ কত পরিমাণ বৃদ্ধি হবে সেটাই এই কমিশনের মূল লক্ষ্য। মূল্যস্ফীতির সাথে সামঞ্জস্য রেখে কর্মকর্তা কর্মচারীদের বেতন সমন্বয়ের পদ্ধতি নিরূপণ। দেখেন, প্রত্যেক বছর মূল্যস্ফীতি বাড়তেছে, এটা কমার কোনো লক্ষণ নেই। কোনো সরকার কোনোভাবেই এই মূল্যস্ফীতি নিয়ন্ত্রণও করতে পারবে না, কমাইতেও পারবে না। সো এটা দিন দিন বাড়বে। এইটার সাথে সমন্বয় করে কিভাবে এই বেতনটাকে অ্যাডজাস্ট করা যায় সেটাই হচ্ছে এই কমিশনের মূল লক্ষ্য। এছাড়া যথোপযুক্ত সময়োপযোগী পেনশন ও অবসর সুবিধা নির্ধারণ, পেনশন সুবিধা অবসর সুবিধা নির্ধারণ করবে এই কমিশন। কর্মকর্তা কর্মচারীদের মান নিরূপণ, মূল্যায়নপূর্বক বেতন কাঠামো প্রতিফলন, অর্থাৎ তাদের যে কাজের মান অনুযায়ী তাদের বেতন কাঠামো নির্ধারণ করা হবে। অর্থাৎ এখানে তাদের যোগ্যতা অনুযায়ী নির্ধারণ করা হবে, তাদের শিক্ষাগত যোগ্যতার বিষয় আছে, সবগুলো বিষয় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে সবকিছু খুবই গুরুত্বপূর্ণ। সামনে যে সকল তৃতীয় এবং চতুর্থ শ্রেণী কর্মচারী আছে, অনেকেই তৃতীয় এবং চতুর্থ শ্রেণী কর্মচারী সাধারণত এইচএসসি পাশেই চাকরি তাদের হয়ে থাকে। তো এইটার একটা আপডেট হয়তো আসতে পারে, বাট তারা অলরেডি যেহেতু চাকরিরত আছে বা নতুন নিয়োগের ক্ষেত্রে কিভাবে হবে সেই বিষয়গুলো এখানে বিস্তারিত আলাপ আলোচনা হবে। এবং সরকারি সেবা, টেলিফোন, গাড়ি, মোবাইল ফোন সংক্রান্ত প্রাধিকার যে আর্থিক সুবিধা নগদায়ন, রেশন সুবিধা যৌক্তিকরণ, রেশন সুবিধা আসলেও কি সরকারি কর্মকর্তা কর্মচারীরা পাবে কিনা, যেহেতু পুলিশ বাহিনীর ভেতরে যে সকল কর্মকর্তা কর্মচারী আছে, পুলিশ, সশস্ত্র বাহিনী, বিজিবি, আনসার, যারা আইন শৃঙ্খলা বাহিনীর সাথে মোটামুটি জড়িত, তারা অলরেডি রেশন সুবিধা পাচ্ছে, বাট বাদ বাকি যে সকল আছে তারা রেশন সুবিধা পাচ্ছে না। তো এইটা বিষয় নিয়েও আলাপ আলোচনা হবে। উচ্চতর গ্রেড ইনক্রিমেন্ট প্রাপ্তির বেতন ক্রম নিরীক্ষাক্রমে কোনো অসঙ্গতি পরিলক্ষিত হলে তার দূরীকরণ সুপারিশ প্রণয়ন করবে। অর্থাৎ ইনক্রিমেন্টের ক্ষেত্রে একটা বিশাল সমস্যা হয়। উচ্চতর গ্রেডের ক্ষেত্রে বর্তমান যে স্কেল আছে এটা নিয়ে আমরা অনেক আলোচনা সমালোচনা শুনতেছি। তো ইনক্রিমেন্টের যে গ্রেড ধাপ মাত্র 5% ইনক্রিমেন্ট বাড়ে প্রত্যেক বছরে 200 থেকে 300 টাকা, এটা আসলে একটা সমন্বয় করা প্রয়োজন। তো এই বিষয়গুলোই মূলত এই কমিশনের মূল লক্ষ্য। এই কমিশন এটাই মূলত কাজ করবে। এবং সুপারিশ প্রণয়ন কমিশন যে সকল বিচার বিশ্লেষণ করবে, পিতামাতা সহ অনূর্ধ্ব 6 জনের একটি পরিবারের জীবনযাত্রার ব্যয় কিভাবে সহজলভ্য করা যায় বর্তমান বাজারে, সেটা নিয়েও বেশ আলাপ আলোচনা হবে। অনূর্ধ্ব 2 সন্তানের ক্ষেত্রে শিক্ষা ও স্বাস্থ্য খাতের ব্যয়, আপনারা জানেন যে বর্তমান যে স্কেল আছে সেটা 2 সন্তানের শিক্ষা ব্যয় মাত্র 1000 টাকা, এক সন্তানের শিক্ষা ব্যয় বা শিক্ষা ভাতা যেটা দিয়ে থাকে 500 টাকা, 1000 টাকা 500 টাকা আসলে এটা কোনো খরচের মধ্যেই আসে না। অর্থাৎ একটা বাচ্চার যে পড়াশোনা খরচ 500 টাকায় আসলে কিছুই হয় না, কিছুই না। হ্যাঁ, ঠিক আছে, ওই বই খাতা কলম কিনতেই 500 টাকা শেষ, তার প্রাইভেট টিউশন, তার স্কুলের যাতায়াত খরচ, স্কুলের বেতন, স্কুলের আনুষঙ্গিক খরচ সব মিলায় এখানে 4 থেকে 5 হাজার টাকা পড়েই যায় একটা সন্তানের পেছনে, সে দুই সন্তানের পেছনে আরও বেশি। তো এইটা কিভাবে নিরূপণ করা যায়? আর 1500 টাকা দিয়ে শিক্ষা, 1500 টাকা দিয়ে চিকিৎসা ভাতা, এটা আসলে কোনো যুক্তির ভিতরে পড়ে না। যেখানে ডাক্তার দেখাতেই লেগে যায় এখন 1000 টাকা, সেখানে ওষুধ পত্রের যে ধরনের দাম, 1500 টাকা আসলে চিকিৎসা ভাতা, এটা কোনোভাবেই কাম্য নয়, এটা অবশ্যই বৃদ্ধি করা উচিত। দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি, সরকারের সম্পদ পরিস্থিতি, প্রশাসনিক ও নিরাপত্তা ব্যবস্থার সম্পদের প্রয়োজনীয়তা, সংশ্লিষ্ট সংস্থা প্রয়োজনীয় আয় ব্যয় ব্যবস্থা, দরিদ্র নিরসনের উদ্দেশ্যে প্রয়োজনীয় সম্পদের যোগান, ক্রমান্বয়ে স্বনির্ভরের অর্জনের উপায়, জনপ্রশাসনে মেধাবী ও দক্ষ কর্মকর্তা নিয়োগ, কর্মকর্তা কর্মচারীদের দক্ষ কর্ম উদ্যোগের বৃদ্ধির সেবার মান উন্নয়ন করাই হবে এই বেতন কমিশনের মূল লক্ষ্য। তো যারা অলরেডি চাকরিতে আছেন তাদের কর্মদক্ষতাকে কিভাবে বৃদ্ধি করা যায়, নতুন নতুন প্রশিক্ষণের ব্যবস্থা করে তাদেরকে কিভাবে পেশনা দিয়ে কাজ করানো যায়, এই ধরনের জিনিসগুলো এই কমিশনে থাকবে। অর্থাৎ সামগ্রিক সবগুলো বিষয় নিয়েই এই কমিশন কাজ করবে। তাদের বেতন ভাতা, তাদের লাইফস্টাইল চেঞ্জ করা এবং তাদের কর্মদক্ষতা কিভাবে বৃদ্ধি করা যায়, কর্মদক্ষতা বৃদ্ধির সাথে সাথে সেই পেশনা ভাতা, অর্থাৎ আপনি যে অতিরিক্ত কাজ করতেছেন, অতিরিক্ত কাজের একটা মূল্যায়ন করা হবে। অর্থাৎ এমন কিছু সংস্থা আছে সরকারি কর্মকর্তা কর্মচারী, বিশেষ করে কর্মকর্তাও আছে এবং কর্মচারীও আছে, তারা তাদের অতিরিক্ত সময় তারা কাজ করে থাকেন, অর্থাৎ নির্দিষ্ট টাইম বাদে অতিরিক্ত কাজ করে, কিছু কিছু ক্ষেত্রে তাদেরকে নাইট ডিউটিও করা লাগে। তো এই বিষয়গুলো এই কমিশনে উঠবে, যে জিনিসগুলো খুবই গুরুত্বপূর্ণ। কমিশন এই বিষয়গুলো আলাপ আলোচনা করবে, কিভাবে তাদেরকে মূল্যায়ন করা যায় যারা বিশেষ কাজ করে থাকেন, অর্থাৎ তাদের যে চাকরি, সেই চাকরির ব্যতীত তারা অতিরিক্ত তাদের দক্ষতা দেখাইতে পারেন এবং দেখিয়ে অফিসে বিভিন্ন উপকারমূলক কাজ করে থাকেন, সেই জিনিসগুলোর কোনো মূল্যায়ন কিন্তু বর্তমানে কোনো অফিসে করা হয় না, খুব কম সংখ্যক অফিসে করা হয়। তো এইটার একটা সুনির্দিষ্ট নীতিমালা থাকবে যে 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 পদে তার চাকরি হয়েছে, পদ ব্যতীত সে অতিরিক্ত কাজ করতেছে, তার জন্য কোনো ভাতা বা তার জন্য কোনো পেশনাযুক্ত কোনো কিছু আছে কিনা, সেই বিষয়টা সবচাইতে গুরুত্বপূর্ণ। তৃতীয় এবং চতুর্থ শ্রেণী কর্মচারী যারা আছে তারা এই ধরনের কাজ সবচাইতে বেশি করে থাকে। এমনও তৃতীয় এবং চতুর্থ শ্রেণী কর্মচারী আছে তারা কর্মকর্তা লেভেলের কাজও করে থাকে। আপনারা সবাই জানেন, যারা অলরেডি এই ভিডিওটা দেখতেছেন, তো আপনারা জানেন যে কর্মকর্তা লেভেলের কাজও ওই তৃতীয় এবং চতুর্থ শ্রেণী কর্মচারী করে থাকে। তো তাদের কথাও চিন্তা করতে হবে, তারা যে বিশেষ কাজ করতেছে, স্পেশাল কাজ করতেছে, সেই তার একটা ভাতার ব্যবস্থা করা এবং অবশ্যই তাদের বেতন বৃদ্ধির বিষয়ে এই কমিশন বিস্তারিত সুপারিশ করবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।